বন্ধুরা তোমাদের কাছে এক তাজা খবর নিয়ে এসেছি বন্ধুরা, মানে গামলার গামলার মায়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে বন্ধুরা, মানে মা মেয়ের মধ্যে দারুণ অশান্তি হচ্ছে। এবার তোমরা বলবে কোথায় থেকে জানলে বা কেন বলছো, তাই তো? চলো তোমাদেরকে প্রমাণ সহ সবটা বলো, ভিডিওটা দেখো সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমার সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। কথাই বলে না বন্ধুরা, ভাইয়া বাড়া না সাইয়া বাড়া, সবসে বাড়া রুপাইয়া, তাই না? আজকে ঠিক সেটাই হচ্ছে বন্ধুরা, মানে গামলা নিজেকে এমন একটা চক্রব্যূহের মধ্যে ফেসে বা ফাঁসিয়ে দিয়েছে যে গামলা না ইসপার না উসপার, যায় তো যায় কিসপার, বুঝতে পারলে? চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে গামলার মা আর গামলা, প্রথমত বলি এই যে গামলার মা, তোমরা লক্ষ্য করে দেখবে গামলার মা কিন্তু সব সময় হ্যাঁ গামলার সাথে বরাবরই করার চেষ্টা করে, তোমরা লক্ষ্য করে জাস্ট দেখবে। হুম, আর অশান্তিটা কেন সেটার প্রমাণ দিচ্ছি তোমাদেরকে। গামলার মা গামলার সাথে সব সময় কিন্তু দেখবে একটা কম্পিটিশনের মতো রাখে, মানে মেয়ে এটা ড্রেস পরলো মেয়েকে দেখতে ভালো লাগছে, মেয়েকে এটা ড্রেস পরলো আমিও পরবো, মানে ওর মধ্যে না সব সময় না মেয়ে আমার মেয়ে যে আমার থেকে সুন্দর লাগবে বা ওকে এটা পরলে দেখতে ভালো লাগবে, একটা মেয়ের যে ভালো চাওয়া সেটা কিন্তু গামলার মায়ের মধ্যে কখনো আমরা দেখিনি। এমনকি তোমাদের সামনে বলি, এই যে গামলা যেদিন জ্যোতিষীর কাছে যাচ্ছিল, তোমরা লক্ষ্য করে দেখেছো যে গামলা একটা ব্যাগ বের করেছিল, যেই ব্যাগটা গামলা বলেছিল যে আমি নতুন কিনেছি, ওর মা কি করলো ব্যাগটা ফাটাং করে নিয়ে ঘাড়ের মধ্যে ঝুলিয়ে কিভাবে মানে কি বলবো ঢং করে করে হাঁটছিল, তাই না? তোমরা নিজে দেখেছো। মানে গামলার মা ব্যাগটা দেখে সাথে সাথে লোভ সামলাতে পারেনি, বলছে ইস এই ব্যাগটা আমি নিয়ে ঘুরি। তো সাথে সাথে ক্যামেরা অন ক্যামেরাতে সে ঢং করে ওইভাবে হেঁটে হেঁটে আমাদেরকে দেখাচ্ছিল, মানে তার প্রত্যেকটা জিনিস চাই। তারপরেও বলি তোমরা লক্ষ্য করে দেখবে গামলার মায়ের হ্যাঁ ওই যে বক্রবর্তী চ্যানেলটা, যেই চ্যানেলে গামলার মা এখন শর্ট ভিডিও দিচ্ছে, প্রথমত শর্ট ভিডিওগুলো দেখতে তোমরা যে গামলার সাথে দিত, কিন্তু এখন শর্ট ভিডিওগুলো গামলার সাথে দিচ্ছে না। এখনকার শর্ট ভিডিওগুলো গামলার মা একাই একাই করছে। আর তোমরা লক্ষ্য করে দেখবে যেই পজিশনে গামলা দাঁড়িয়ে করতো সেই পজিশনগুলোকে গামলার মা করছে। আর দেখবে গামলার মা যে একটা বয়স্ক মহিলা যে ভদ্রতা বজায় রেখে করবে, সেই ভদ্রতা জিনিসটা মনে হচ্ছে কোথাও না কোথাও উধাও হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। ওর না আউট, তোমরা লক্ষ্য করে গিয়ে দেখে আসো, হ্যাঁ ওর না আউট, ওর না কোমরের মধ্যে চলে গেছে। আর উনি ঠিক সেইভাবে করছেন যেইভাবে গামলা করার চেষ্টা করছে। একদম বলছি বন্ধুরা, মনে হচ্ছে যে মা মেয়ের ভালো না, মা মেয়েকে বোঝাতে চাইছে দেখ আমি এখনও পারি, তোর থেকে ভালো পারি। বা অনেকে বলে না যে গামলার মা গামলার থেকেও কিন্তু ফিট, হ্যাঁ অনেকে বলেছে, আমি শুনেছি এটা, হ্যাঁ তো গামলার মা সত্যি গামলার থেকে ফিট, এটা গামলাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিচ্ছে বন্ধুরা। গামলা যে পরকিয়া করে এই যে বাপের বাড়ি থাকছে, তোমাদের কি মনে হয় যে গামলাকে ওখানে সবাই ভালো নজরে দেখছে? না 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 না, গামলার মা জাস্ট গামলাকে হ্যাঁ মানে ওই বাড়িতে থাকতে দিতে হবে বাধ্যতামূলক, আর তারপরেও গামলা কিন্তু ওই বাড়িকার মান্থলি খরচ দেয় বন্ধুরা। আর আরেকটা কথা, এই যে গামলার মা হ্যাঁ যে রিলসগুলো করছে তোমরা লক্ষ্য করে দেখবে রিলসগুলো, এখনকার রিলসগুলোতে কিন্তু গামলাকে আনার চেষ্টা করছে না। আর এই যে হ্যাঁ আজকে মনে একটা রিলস দিয়েছে, যেখানে গিয়ে দেখে আসো, ওর বৌদি আর ওর বোন, একটা বোন আছে না কেউ নেই, ওই বোনটা করছে বুড়ির মেয়ে বুড়ির মেয়ে বলছে না, ওর মেয়ে আর বৌদি করেছে, ওখানে কিন্তু গামলা নেই। মানে ওরা বোঝাতে চাইছে গামলাকে যে তোকে ছাড়া আমরা চ্যানেল দাঁড় করাবো। এত পরিবর্তন কেন? এবার তোমাদেরকে প্রমাণটা দিই বন্ধুরা, ঠিক আছে? এবার তোমাদেরকে প্রমাণ দিই। তোমরা সবাই জানো যে গামলার মায়ের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে, তাই তো? গামলার মায়ের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। আর এইদিকে হ্যাঁ গামলাই কিন্তু আমাদেরকে বলেছিল যে মায়ের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, তো সেটা মানে ওয়াচ টাইম হয়ে গেছে, আমাদেরকে মনিটাইজেশন করাতে হবে, যার জন্য চ্যানেলের কিছু কাজ আছে, যেটা গামলার মুখে আমরা শুনেছিলাম, তাই তো? তো গামলার মা এখনকার যে ভিডিওগুলো দিচ্ছে দেখবে যে বড় ভিডিওগুলোতে বিশেষ করে হ্যাঁ গামলার মা কোনগুলো দেখায় বলো তো? একটাই বাড়ি, যেই ব্লগগুলো গামলার মা মানে গামলা শ্যুট করে সেই ব্লগগুলো কিন্তু, সেই ভিডিওগুলো, সেই ক্লিপসগুলো একটু এদিক ওদিক গামলার মাও কিন্তু সেগুলোই দেয়, কারণ গামলার মা তো নতুন, যেটা মেয়েকে দেখছে সেটাই না কপি করছে। হ্যাঁ, আর সবচেয়ে বড় প্রমাণ হলো যে এই গামলার মায়ের চ্যানেলটা আমরা কিভাবে চিনলাম বলো? কিভাবে চিনলাম? কারণ গামলার কাছ থেকে আমরা চিনেছিলাম। তো গামলার মায়ের চ্যানেলটা চিনেছিলাম কোথা থেকে? গামলার কমিউনিটি পোস্ট থেকে। ইয়েস, মানে গামলার কমিউনিটি পোস্ট থেকে গামলার মায়ের চ্যানেলটা আমাদের কাছে প্রমোট হয়েছিল, তাই তো আমরা চিনেছি। এবার দেখো গিয়ে যে মা মেয়ের মধ্যে এই যে কম্পিটিশান, এই যে ফাইট, হ্যাঁ এর জন্য গামলার যে ক্ষত, মানে ক্ষত না অ্যাকচুয়ালি ক্ষতি হচ্ছে, ঠিক আছে, যে ক্ষতিটা হচ্ছে যে গামলার মার গামলা যে একই কন্টেন্ট যে ভিডিও দিচ্ছে, তোমরা সবাই জানো একই বাড়িতে যদি দু দুটা ব্লগার থাকে তাহলে কিন্তু একই জিনিস দেখালে সে এদিক ওদিক দেখাও তবুও কিন্তু ভিউজটা ওখানে অনেকটাই মার যায়, যেটা গামলার ক্ষেত্রে হচ্ছে, যার জন্য মা মেয়ের মধ্যে অশান্তি হয়েছে। আর তারপরেও গামলার মা কিন্তু গামলার ঠিকঠাক হ্যাঁ এখানে অতটা যত্ন রাখছে না, হ্যাঁ যার জন্য গামলা মায়ের রাগে বা মায়ের উপর রেগে বা ওদের জন্য হুম নিজের কমিউনিটি থেকে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। বন্ধুরা তোমরা গিয়ে চেক করে আসো, সবচেয়ে বড় প্রমাণ পেয়ে যাবে যে গামলা তার কমিউনিটি পোস্ট থেকে সমস্ত ভিডিও, শুধুমাত্র কাকার ভিডিও আছে আর কার ওই বাইরের কারো ভিডিও হবে, কিন্তু মায়ের চ্যানেলের একটা ভিডিও ওখানে নেই। আর তার চেয়েও বলি, হুম এটা তো প্রমাণ পেলে, আরেকটা বলি যে গামলা এই যে জ্যোতিষের কাছে গেছিলো, সেখান থেকে আসার পর নিশ্চয়ই তার কাছে ভিডিও আছে, তাই তো? সেখানে কী কী হয়েছিল সেটা নিয়ে সে ভিডিও করতে পারতো, কিন্তু গামলা ভিডিও দিচ্ছে না, মানে সে এখন আপাতত ঘুণা বাড়িতে। বন্ধুরা একদম ঠিক বলছি, সে এখন আপাতত ঘুণা বাড়িতে, যার জন্য মানে এখন বলতে কি সে ভিডিওগুলো দিতে পারছে না আমাদের কাছে, কারণ মায়ের সাথে যে অশান্তি, এই পরিবারের সাথে যে অশান্তি, ঠিক আছে, যার জন্য গামলা ভিডিওগুলো আমাদের কাছে দিতে পারছে না। সে তো অন ক্যামেরা এসে বলতে পারবে না যে আমার মায়ের সাথে সম্পর্ক ভালো নেই বা আমার বৌদির সাথে সম্পর্ক ভালো নেই, অন ক্যামেরা বলার তার মুখ নেই, কিন্তু সে ভিডিওটা অফ রেখেছে। ভাবতে পারছো? সে যে কালকে শর্ট ভিডিও দিয়েছে, শর্ট ভিডিওটা কবেকার? যবে মানে এই কাকার সাথে গেছিলো গিয়ে ওই জ্যোতিষীর কাছে, সেই জ্যোতিষীর কাছে থেকে আসার সময় মনে হয় না যাওয়ার সময় সেই রিলসগুলো করেছিল, সেই রিলসগুলো আপলোড দিয়েছে। তাছাড়া গামলার হুম মা যেই বাড়িতে সেজে সেজে বসে বসে রিলসগুলো করছে, সেখানে গামলা করতে পারতো না যদি সম্পর্কটা ভালো থাকতো? ভাবো, হ্যাঁ, যাকে দেখে গামলার মা ইন্সপায়ার হলো, তাই তো? গামলা অনেকদিন থেকে ব্লগ করছে, sandip এর বাড়িতে ব্লগ করছে, এতদিন ধরে তারা পাঁচ বছর সংসার করলো, সেখানে এতদিন ধরে ব্লগ করলো। তাহলে এই যে ব্লগ এতদিন ধরে করছে, ততদিন কিন্তু গামলার মা বা গামলার পরিবারের কারো কিন্তু এই ভিডিওর প্রতি কোনো রকমের ইন্টারেস্ট ছিল না। কিন্তু এখন যে গামলা তাদের বাড়িতে থেকে এই এরা ভাবছে যে আমাদের বাড়িতে থেকে আর আমাদেরকে দেখিয়ে এসে টাকা ইনকাম করবে আর টাকার পদ্মারি আমাদের কাছে দেখাবে, তো কেননা আমরাও চ্যানেলটাকে হ্যাঁ নিজের মতো করে চালাই, আমরাও ভিডিও দিব, আমরাও ইনকাম করবো। আর তোমরা সবাই জানো যে গামলার মায়ের চ্যানেলটা কিন্তু চলবে, কারণ সবাই দেখতে চাইবে যে দেখি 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 ওখানে গামলা কি করছে বা গামলার মা কি করছে বা মা মেয়ের মধ্যে কেমন সম্পর্ক। ঠিক আজকে সেটার জন্য গামলার গামলার মায়ের মধ্যে চরম অশান্তি বন্ধুরা। এই শুধুমাত্র মেন মুদ্রা হচ্ছে ভিডিও, আর দ্বিতীয়ত হচ্ছে যে গামলা যে ওখানে থাকছে, বসে বসে খাচ্ছে, ঘুমাচ্ছে, আমোদ ফুর্তি একটা মা মেনে নিতে পারছে না। যেই মা নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাহলে তোমরাই বলো, যেই মা নিজেকে বেশি ভালোবাসে ওই মা কখনো মেয়ের ভালো চাইতে পারে? হ্যাঁ, যদি ভালো চাইতো না তাহলে মেয়েটার যে সংসার ভেঙে যাচ্ছে সেই সংসারটাকে জোড়া লাগানোর চেষ্টা করতো, কখনো মেয়েটাকে নিয়ে নছল্লাপনা করে বেড়াতো না, এখানে ওখানে এখানে ওখানে দৌড়াদৌড়ি করতো না, সংসারটা লাগানোর চেষ্টা করতো। একটা দিদুন হয়ে নাতির জন্য কাঁদতো, চেষ্টা করতো যে নাতিটাকে কাছে নিয়ে আসি, নাতিটাকে আমার মেয়ের কোলে দিই বা মেয়েটাকে নাতির কাছে পাঠাই, চেষ্টা করতো সংসারটাকে লাগানোর, কিন্তু চাইছে না, চাইছে না। ওরা বলছে তুই মর বা পচ, তুই যেমনি তোর জীবন তুই বুঝে নে, হুম যেভাবে তুই ঘটনাগুলো ঘটিয়েছিস তোর জীবন তুই বুঝে নে। আর এই যে বৌদি দেখছো নিজের বৌমাকে কত ভালোবাসছে গামলার মা, কারণ সে জানে যে এই যে ব্লগগুলো করছি এখানে কিন্তু আমার বৌমাই থাকবে আর আমরাই মিলে চ্যানেল চ্যানেলটা চালাবো। হ্যাঁ, দেখা যাক হয়তো কবে কোনোদিন এমন একটা দিন আসবে যেখানে হয়তো গামলার মা দাঁড়িয়ে গেলে হ্যাঁ বৌমাকেও চিনবে না, কারণ যেই নারী সবচেয়ে বেশি নিজেকে ভালোবাসে না সে নিজের স্বার্থের জন্য কিছুই করতে পারে, কারণ আলটিমেটলি গামলার মা তো, তাই না, মায়ের মতোই তো মেয়ে হয়েছে, যে নিজের সুখের জন্য নিজের ছেলেকে হ্যাঁ নিজের কাছ থেকে দূরে করতে একবারও ভাবেনি বন্ধুরা। ছেলেকে ছেড়ে আসতে বা তার এই যে এতদিনের দূরত্ব, তার বুক কাপ মানে কি বলবো, বুকে যে কষ্ট বা আমাদের যে বেদনা, সেই বেদনাটা ওর মধ্যে নেই। হ্যাঁ, তো এই হলো গিয়ে মুদ্রা কথা বন্ধুরা, যে গামলা গামলার মায়ের মধ্যে সত্যিকারই বলছি চরম অশান্তি হচ্ছে, চরম অশান্তি, যার জন্য গামলা ভিডিও দিতে পারছে না। আর ওইদিকে মা ঠিক নিজের মতো করে রিলস দিচ্ছে, নিজের মতো করে ভিডিও করছে, কারণ চ্যানেলটাকে দাঁড় করাতে হবে। আর ভিউজ ভালো হচ্ছে কিন্তু, হ্যাঁ তোমরা গিয়ে দেখে আসো ভিডিও, ব্লগ ভিডিওগুলোতে উনিশ হাজার, কুড়ি হাজার, তেইশ হাজার এমনি ভালো ভিউজ আছে। ভিউজ তো হবে, কারণ গামলা আছে ওখানে না, নোংরামি যেখানে সেখানেই তো ভিড় না। আর আরেকটা কথা বলি, মানে সন্দীপকে বিশ্বাস করো, sandip হ্যাঁ নাকি ওই মানে টাইটেল দিয়েছিল না যে গার্লফ্রেন্ডকে নিয়ে আসলো ওই বিড়ালগুলোকে নিয়ে, বিড়াল না কুকুর ছানাগুলোকে নিয়ে মনে হয়। তো যাই হোক, sandip যে টাইটেলটা দিয়েছে ওই পোষ্যগুলোকে নিয়ে, ওখানে বলছে ওই পোষ্যগুলো নাকি সন্দীপের কন্টেন্ট, ঠিক আছে? তো এইখানে গামলা কি করছে, গামলা নিত্যদিন ভিডিওতে কিন্তু মাস্ট থাকছে ওই সুন্দরী। সুন্দরী কি করছে, সুন্দরীর বাচ্চা কি করছে, সুন্দরী কোন ড্রেস পরেছে, সুন্দরী কোথায় থাকছে, ওর ভিডিওতে এক নাম্বার কন্টেন্ট বলতে পারো ওই সুন্দরী। তাহলে গামলা কি এই ওই সুন্দরীকে কন্টেন্ট হিসেবে ব্যবহার করছে না? হ্যাঁ, ওই পোষ্যটাকে কন্টেন্ট হিসাবে ব্যবহার করছে না? যে ভিডিওতে দেখাচ্ছে আর প্রতিনিয়ত দেখাচ্ছে, তাহলে সেটা কন্টেন্ট হলো না? সেটাকে বিক্রি করা বলে না? আর সন্দীপের বেলায় দালাল ঢেমনি বলছে যে এরা কতটা হুম কতটা sandip মানে বাজে ছেলে বা খারাপ ছেলে যে এরা পোষ্যটাকে অবধি এই টাইটেল থাম্বনেলে ব্যবহার করেছে, পোষ্যটাকে কন্টেন্ট বানিয়েছে। মানে দালাল ঢেমনি, তোকে না ঠাস ঠাস করে চোর মারা উচিত, বিশ্বাস কর। তুই কেঁদে কেঁদে ভিউয়ার্সের কাছে সিম্প্যাথি নিচ্ছিস তাই না, যে কাউকে খাওয়ার খটা দিতে হয় না। কে খাওয়ার খটা দিয়েছে? হ্যাঁ, কে খাওয়ার খটা দিয়েছে? তোর মালকিনকে গিয়ে জিজ্ঞেস করে আয়, সন্দীপের বাড়িতে যেটা খেতে পাচ্ছিল না সেটা এখানে হয়তো টাচ করতে পারছে না, বিশ্বাস কর টাচ করতে পারছে না। সে ভাবছে মনে মনে যে আমি কোন বেড়া জালে ফেসে গেছি, কেন আমি এত সুন্দর সংসার, কেন আমি এত সুন্দর বাচ্চা, হ্যাঁ যেই বাচ্চাটা কি বলবো, এই যে সময়গুলো কেটে যাচ্ছে, বাচ্চাটার যে বাল্যকাল চলে যাচ্ছে, এই সময়টা জীবনে পাবে গামলা? জীবনে পাবে? হ্যাঁ, বাচ্চাটা আস্তে আস্তে করে বড় হয়ে যাচ্ছে। এই যে ছোটোবেলার মুহূর্তগুলো, ছোটোবেলার যে স্মৃতি, এই স্মৃতিটা গামলা নিজে হ্যাঁ জেনে শুনে বাচ্চাটা থেকে দূরে হয়েছে, নিজের বাচ্চাকে নিজের কল ছাড়া করেছে। এমন মা পৃথিবীতে হয়? হ্যাঁ, আর সন্দীপের বাড়িতে তাকে নাকি খাওয়ার কষ্ট দিয়েছে, খাওয়ার কষ্ট দিয়েছিল বলেই তো গামলার সন্দীপের বাড়িতে মুখের মধ্যে একটা মাধুর্য ভাব ছিল, লালিত্য ভাব ছিল, যে এই ভাবটা এই বাপের বাড়িতে হাজার করলেও, হাজার সে যদি মানে কি বলবো প্রাণপণে চেষ্টা করে, তারপরেও তার মুখে এই গ্ল্যামারটা কখনো আসবে না। এই তো কমিউনিটিতে জয়েন্ট করেছে, দেখেছিস তার শরীরের অবস্থা দিনে দিনে গলদা চিংড়ি আরও হয়ে যাচ্ছে, হুম গল আলু। তার শরীরও কোনোদিন ফিট হবে না, সে আগের মতো সৌন্দর্যটাও ফিরিয়ে পাবে না, যতই সে নিজেকে ক্যামেরার সামনে ভালো থাকার চেষ্টা করুক না কেন। আর সে আলবাত নাটক করছে বন্ধুরা, গামলা ক্যামেরার সামনে একশো বার নাটক করে তোমাদেরকে বলছে যে আমি এখানে ভালো আছি, সে ভালো নেই। ভালো থাকলে কখনো একটা মেয়ে ভিডিও না দিয়ে সে চুপচাপ বসে থাকতে পারে না। আর সে ওই ফুনা, হ্যাঁ ওখানে গিয়ে জাস্ট লুকিয়ে আছে, ওখানে গিয়ে তার ব্লগ দিতে পারবে না, কিন্তু ওখানে গিয়ে লুকিয়ে আছে। আর বেচারি ওখানে গিয়েও কিন্তু প্রচুর চাপে আছে, কারণ ওখানে গিয়েও তার টেনশন যে আমাকে কেউ দেখে নিচ্ছে না তো, রাস্তা দিয়ে যাচ্ছি কেউ দেখলে ভিডিও করে নিচ্ছে না তো, কারণ সে জানে যে আমি যেখানেই থাকি না কেন যদি কেউ আমাকে দেখে নেই আমার ভিউয়ার্সরা, তাহলে কিন্তু ফটো সাথে সাথে পিক তুলে সেন্ড হয়ে যাবে জায়গা মতো, বুঝতে পারলে তো? গামলা প্রচুর চাপে আছে, আর এদিকে বৌদি, দাদা, হুম ওইদিকে মা, সবাই কিন্তু গামলার সুযোগ নিচ্ছে, এই তালে তারা নিজের চ্যানেলটাকে দাঁড়িয়ে নিতে চাইছে বন্ধুরা। হুম, যার জন্য গামলার মা দেখছো এতটা বেহায়া হয়ে রিলসগুলো করে যাচ্ছে, এত মানুষ এত কমেন্ট করছে, তারপরে সবাইকে ইগনোর করে সে রীতিমতো নিজের কাজ সেরে যাচ্ছে। আর সন্দীপকে বলছে সন্দীপ নাকি কন্টেন্ট টাইটেল থাম্বনেলে ওই পোষ্যগুলোকে ব্যবহার করেছে। সন্দীপ বাচ্চাটার কথা বলেছে, হুম, সেখানে নাকি গামলাকে খটা দিয়েছে, মানে জাস্ট জুতাতে ইচ্ছা করে এই দালাল ঢেমনিকে। বিশ্বাস করো কৃষাণু এতটা মানে কথায় বলে না, মা না থাকলে বাচ্চারা না বেশি নিজের প্রতি কেয়ারিং হয়, বেশি বাচ্চারা তাড়াতাড়ি করে অ্যাডভান্স হয় সব কিছুতে। এই কৃষাণু কিন্তু সেটাই হয়েছে বন্ধুরা। না হলে দেখো বাচ্চাটার মধ্যে এত বুদ্ধি, হ্যাঁ, sandip ব্রাশ করছে, আয়নাটা দেখতে পাচ্ছে, কৃষাণু দেখতে পাচ্ছে না বলে তিন চারটা সিঁড়ি লাফ দিয়ে উপরে উঠে ঠিক লেভেল হয়ে গেছে আয়নাটার, সেখান থেকে সে মুখ দেখতে পাচ্ছে। মানে ভাবতে পারছো বাচ্চাটার মধ্যে কি বুদ্ধি, হ্যাঁ কি তুখার বুদ্ধি। কৃষাণু এত মানে অ্যাডভান্স একটা বাচ্চা, এত ট্যালেন্টেড, সত্যি এই বাচ্চাগুলোকে ছেড়ে, হ্যাঁ, বা এই বাচ্চাকে ছেড়ে কখনো মা কি করে দূরে থাকতে পারে গো? আমি ভাবি আমার বাচ্চাকে দুনিয়া ভালোবাসে, এই বাচ্চা সবার প্রিয়, অথচ আমি মা, আমার সন্তান আমার পেট থেকে বের করেছি, সেই বাচ্চাটাকে আমি ভালোবাসতে পারছি না, এটা একটা কষ্ট, এটা একটা বেদনার জায়গা। আর কৃষাণু তোমরা দেখবে কৃষাণু কিন্তু ওই সন্দীপের মতো হয়েছে, যেভাবে সন্দীপ বাবা মা সবাইকে নিয়ে চলে, তো ঠিক কৃষাণু সেটাই হয়েছে। হ্যাঁ, আরেকটা কথা দালাল ঢেমনি বলছে সন্দীপের বাড়িতে নাকি কোনো মহিলা টিকতে পারবে না, যার জন্য ওই পোষ্যটা নাকি, হ্যাঁ ওই পোষ্যর মানে যে স্ত্রী ছিল ওই মহিলাকে নাকি টিকতে দেয়নি, হ্যাঁ মানে মেয়েটাকে টিকতে দেয়নি, তো ওই জন্য গার্লফ্রেন্ড নিয়ে এসছে। এই দালাল ঢেমনি তোকে বলি শুন, সন্দীপের মা কি মানে স্ত্রী সন্দীপের মা নেই? হুম, সন্দীপের মা কি ওই মহিলার মধ্যে পড়ে না? তো ওই তো মহিলা, উনি তো মহিলা, তাহলে কি করে মহিলা হয়ে ওই বাড়িতে টিকে আছে? তাহলে সন্দীপের বাবা বা সন্দীপ এতটাই যদি বাজে হতো তাহলে নিশ্চয়ই সন্দীপের মাও টিকতে পারতো না। কিন্তু সন্দীপের মা দিব্যি ওখানে রান্না বান্না, খাওয়া দাওয়া, বাড়িকার সমস্ত কাজকর্ম করছে, তারপরে কিন্তু বাড়িটার উপর তার যথেষ্ট অধিকার। মনে হয় না তাকে দেখে যে সে খুব চাপে আছে বা খুব কষ্টে আছে। সন্দীপের মা বাড়িটাতে নিজের মতো করে, নিজের দায়িত্বে, নিজের মানে কি বলবো, যেই বাড়িতে একদম নিজের মতো করে থাকা যায় সেইভাবে কিন্তু সন্দীপের মা আছে। আর একদম এমনি শাশুড়ি পাওয়া না ভাগ্যের ব্যাপার, যে শাশুড়ি প্রত্যেকটা কাজ দায়িত্ব অনুসারে মানে দায়িত্ব ভাবে প্রত্যেকটা কাজ করছে, সকাল থেকে শুরু করে রাত অবধি এত বড় বাড়ি সামলানো, এতগুলো কাজ করা, সত্যি কি সবার পক্ষে সম্ভব বন্ধুরা? সত্যি কি সবার পক্ষে সম্ভব? হ্যাঁ, এই দালাল ঢেমনি বিশ্বাস করো আমার এত মারতে ইচ্ছা করছিল, কান্না করে দেখাচ্ছিল না, ওর কান্নাটা দেখে রীতিমতো আমার হাসি পাচ্ছিল যে কি এই পাগল নাকি, হ্যাঁ কাঁদছে, মানে খাওয়ার খোটা তোমরা কেউ ওকে দিও না। খাওয়ার খোটা কে দিয়েছে দালাল ঢেমনি? খাওয়ার খোটা কে দিয়েছে? হ্যাঁ, খামলা ওই গামলা, হ্যাঁ যেই গামলা বাপের বাড়িতে কতটা যন্ত্রণায় আছে সেটা তুইও জানিস ভালো করে, ঠিক আছে? তারপরেও তুই এই নকশামিগুলো করতে আসিস অন ক্যামেরাতে। sandip sandip যথেষ্ট ভালো ছেলে, sandip ভালো ছেলে ছিল বলেই ওই মেয়ের সাথে এতদিন সংসার করেছে। আমি তো বলবো গামলার সাথে কোনোদিনও সন্দীপের যাতে মিল না হয়, কোনোদিনও সন্দীপের সাথে গামলা যেন ওই পরিবারে আবার সংসার করতে না যায়, কারণ ওই মেয়ে আবার যদি ঢোকে না তাহলে গামলা আবার সন্দীপের জীবনটাকে নরক করে তুলবে। এই যে একবার বেরিয়ে গেছে না, ওর কিন্তু রাস্তাটা খুলে গেছে, ওই বারবার ওই সন্দীপের জীবন থেকে বেরিয়ে আসবে, সুযোগ পেলেই বেরিয়ে আসবে, সুযোগ পেলেই সন্দীপকে ছোবল মারবে আর কৃষাণুর জীবনটা আরও হ্যাম্পার করে তুলবে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা দেখো না বন্ধুরা, সবে মাত্র শুরু হয়েছে আগুন, হ্যাঁ আরও কত কি হয় তোমরা জাস্ট দেখো, ওয়েট অ্যান্ড ওয়াচ। গামলার ভাষাটাই আবার রিপিট করলাম, মানে গামলার কথাটাই। হুম তোমরা দেখতে থাকো গামলার সাথে আরও কি কি হয়, হবে অনেক কিছু হবে, অনেক কিছু হওয়ার বাকি আছে। আর এই যে ই বাইশে, আজকে বাইশ তারিখ তো মনে হয়, তাই না? আজকে মনে হয় বাইশ তারিখ, দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ আজকে বাইশ তারিখ তো, এই বাইশ তারিখে হুম হচ্ছে কিছু একটা হচ্ছে, তবে বাচ্চাকে নিয়ে নয়, ঠিক আছে, বাচ্চাকে নিয়ে নয়। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, প্লিজ পাশে থেকো।